আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমার ভাই হলো গাড়ি পরিষ্কার করে, কারণ গাড়ি ঈদের দিন চালানো হয়েছে, ধুলাবালি পড়ার কারণে গাড়িটা এখন ধোয়া হবে। আর ও শ্যাম্পু দিয়ে এখন ওয়াশ করতেছে। এই যে আমাদের গরুগুলো ছাড়া হয়েছে, কারণ গরুগুলো ঘরের ভিতরে থাকতে পারতেছে না, কারণ অনেক গরম। আর আমাদের মেহেরপুর জেলায় প্রায় 42 ডিগ্রি তাপমাত্রা পড়তেছে। আর আমাদের গরুগুলো প্রতিদিনই বিকালবেলায় ছাড়া হয়। আব্বু একটু মাঠে নিয়ে যায় হাঁটাহাঁটি করার জন্য আর একটু ঘাস খাওয়ানোর জন্য। গ্রামের বাড়ির এটাই সৌন্দর্য। রান্নাঘরের সামনে আমার ফুপু আর আমার মা ভিতরে গল্প করতেছে, আর আমার আব্বু এখন চলে গেল গরুগুলো নিয়ে। এদিকে আমার ভাই শ্যাম্পু করা শেষ করে এখন গাড়ি পানি দিয়ে ধুয়ে ফেলতেছে। আমাদের গাড়িটি নতুন, ঈদে কেনা হয়েছে, আর এর গাড়িটা হলো 4V। অন্যদিকে আবার আমার নানি আমার জন্য মাছ কিনে নিয়ে এসেছে, কারণ আমি ঢাকা চলে যাব। কি কি মাছ কিনে নিয়ে এসেছে দেখুন। আর বেশিরভাগ মাছ নিয়ে এসেছে রুই, কাতলা এগুলো। আর এই মাছগুলোই আমি খাই। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।